কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মে একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশী ব্রত ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত। এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মী উভয়েরই পুজো করা হয়। একাদশী ব্রত হল সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। এই ব্রত পালনে ব্রতকারীর ইচ্ছা পূরণ হয় এবং জগতের সমস্ত সুখ লাভ হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হল আমলকী একাদশী। এখন প্রশ্ন হল, এই একাদশীর নাম আমলকি কেন? এই একাদশীর সাথে আমলকি বৃক্ষের কি সম্পর্ক? আমলকি বৃক্ষের জন্ম কিভাবে হলো? এর আধ্যাত্মিক গুরুত্বই বা কি? এই একাদশী পালনের ফলাফল কি? এবং এই আমলকি একাদশীর পালনের সময়, এই সব কিছুই আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তার সাথে অবশ্যই আমরা একাদশীর ব্রত মাহাত্ম্যটিও শ্রবণ করব। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথা চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগত। চলুন যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি সবার প্রথমে পেতে পারেন। এই বছর অর্থাৎ 2025 সালে একাদশী তিথি শুরু হচ্ছে 9ই মার্চ সকাল 10টা 40 মিনিটে এবং শেষ হচ্ছে 10ই মার্চ সকাল 9টা 55 মিনিটে। যেহেতু সূর্যোদয়ের সময় অনুসারে উপবাস পালন করা হয়, তাই আমলকি একাদশীর ব্রত 10ই মার্চ পালন করা হবে। পালনের সময় পরের দিন অর্থাৎ 11ই মার্চ সকাল 8টা 18 মিনিট থেকে সকাল 9টা 40 মিনিট পর্যন্ত। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হল আমলকী একাদশী। এই ব্রতটি খুবই গুরুত্বপূর্ণ। একবার যখন ব্রহ্মার রাত্রিতে প্রলয় আসে, এই প্রলয়ের ফলে ঊর্ধ্বের তিনটি লোক বাদে সমস্ত লোক ধ্বংসপ্রাপ্ত হয়। সমস্ত মানুষ, পশু পাখি, এমনকি দেবতারা পর্যন্ত ধ্বংসপ্রাপ্ত হন। সেই সময় ভগবানের মুখ থেকে চন্দ্রবর্ণের মতো এক বিন্দু জল ভূমিতে পড়ে। তৎক্ষণাৎ সেই জায়গা থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ জন্ম নেয়। এই আমলকি বৃক্ষ বিশাল শক্তিশালী। এর ডালে শাখায় বিভিন্ন মুনি, ঋষি এবং প্রজাপতিরা বাস করেন।
বলা হয় এই একাদশীতে যদি কেউ আমলকি বৃক্ষের স্মরণ করেন তাহলে সে গোদানের ফল লাভ করে। আমলকি যদি দর্শন করা হয় তাহলে তার দ্বিগুণ ফল লাভ হয় এবং যদি আমলকি ঈশ্বরের উদ্দেশ্যে নিবেদন করে কেউ সেই প্রসাদ ভক্ষণ করে তাহলে তার ফল 3 গুণ বেড়ে যায়। দেখুন, আমলকি এমনিতে আমরা জানি শরীরের জন্য ভীষণ উপকারী। এতে প্রচুর ভিটামিন সি থাকে যা আমাদের খাবার হজম করতে সাহায্য করে। আবার বলা হয় আমলকি বৃক্ষে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বাস করেন। এই একাদশীর দিনে আমলকি বৃক্ষের নিচে রাত্রি যাপন করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। যেই ব্যক্তি নিষ্ঠা সহকারে এই আমলকি একাদশীর ব্রত পালন করেন সে অবশ্যই বিষ্ণুলোক প্রাপ্ত হন। এবার চলুন আমরা আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ফাল্গুন মাসে শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করিয়াছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয়। তখন ভগবান কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং ফল ভক্ষণে তিনগুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষের সমস্ত বৃক্ষের আদি বৃক্ষ বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পুজো, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন রাজা সহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিধুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিধুরথ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হল বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন।
এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী স্বল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণরক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশীর ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। শ্রোতা বন্ধুরা, সবশেষে একটাই কথা বলার, একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী পালন করতে হয়। এই দিন সমস্ত রকমের সমালোচনা, মিথ্যা ভাষণ, রাগ, পরনিন্দা ইত্যাদি থেকে দূরে থাকুন এবং আনন্দের সাথে একাদশীর ব্রত পালন করতে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যদি একাদশী সংক্রান্ত কোনো রকম কিছু প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় ঈশ্বর আপনার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।